মার্কেটে এই ধরনের ছোট ছোট কম্প্যাক্ট সাউন্ড সিস্টেম কিনতে পাওয়া যায়, সাউন্ড বার টাইপের, এগুলো মোটামুটি খোলা মার্কেটে পাওয়া যায়। তো এই ধরনের সাউন্ড বারগুলো, কম দামি সাউন্ড বারগুলো, এর একটাই প্রবলেম হয় কি যে এরা বেশিক্ষণ চার্জ ধরে রাখতে পারে না। তো সেইটা, এই প্রবলেমটাকে সলভ করার জন্য আমার কাছে একটা সেট রয়েছে, যার মধ্যে অলরেডি কোম্পানি দুটো ব্যাটারি সিরিজে বসিয়ে রেখেছে, সরি সিরিজ নয়, প্যারালালে বসিয়ে রেখেছে। আমি করলাম কি, এর সঙ্গে প্যারালালে আরও দুটো লিথিয়াম আয়ন ব্যাটারি লাগিয়ে দিলাম। মাথায় রাখবেন যে এটা কিন্তু প্যারালালে লাগাতে হবে, সিরিজ করে লাগালে কিন্তু ভোল্টেজ বেড়ে যাবে, তাহলে কিন্তু সার্কিটটা নষ্ট হয়ে যাবে। এটা লাগাতে হবে যে ব্যাটারিটা এখানে লাগানো তার সঙ্গে প্যারালালে লাগাতে হবে, অর্থাৎ প্লাসের সঙ্গে প্লাস, মাইনাসের সঙ্গে মাইনাস। এইভাবে যত ব্যাটারি বাড়ানো যাবে এই সাউন্ড বারটা তত বেশিক্ষণ চলতে পারবে। একবার চার্জ করলে কমসে কম দুদিন চলতে পারবে যদি এরমভাবে প্যারালালে ব্যাটারি লাগানো যায়। আমি প্যারালালেই লাগিয়ে দিলাম আরও দুটো ব্যাটারি, তাহলে এটা এখন টোটাল চার হাজার আটশো এমএএইচ হয়ে গেল। বহুক্ষণ চার্জ ধরে রাখতে পারবে, ঠিক আছে।
কারণ আমি অনেক।